প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের এমবি পাঠশালা চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ তোমাদের জন্য আমি নিয়ে এসেছি জীবনী বিষয়ক একটি বাংলা রচনা। তোমরা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখো। বিষয়টি সম্পর্কে তোমরা একটি সম্পূর্ণ ধারণা পাবে এবং তোমাদের আশা করি ভালোও লাগবে। তোমরা বিভিন্ন বিষয়ের উপরে আরও রচনা পেতে চাইলে অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশান দেখবে, সেখানে রচনা শেখার প্লেলিস্ট লিঙ্ক থাকবে, সেখানে গেলে তোমরা সমস্ত বিষয়ের উপরে রচনা পাবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করো, কমেন্ট করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে এমবি পাঠশালার একজন মূল্যবান সদস্য হয়ে যাও এবং যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো শুরু করি। বাংলা রচনা শরদিন্দু বন্দ্যোপাধ্যায়। সূচনা। বাংলা সাহিত্য জগতে যে সকল সাহিত্যিক তাদের নিজেদের নিরন্তর সাহিত্য সাধনার দ্বারা বাংলা সাহিত্য জগৎকে সমৃদ্ধ করে তুলেছেন, তাদের মধ্যে কথাসাহিত্যিক শরদিন্দু বন্দ্যোপাধ্যায় অন্যতম। বাংলা সাহিত্যে তিনিই প্রথম গোয়েন্দা কাহিনীর প্রবর্তক। গোয়েন্দা ব্যোমকেশ বক্সী শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের এক অসাধারণ সৃষ্টি। ব্যোমকেশ বক্সীর সৃষ্টিকর্তা হিসেবেই তিনি বাংলা সাহিত্যে অধিক পরিচিত। জন্ম পরিচয়। শরদিন্দু বন্দ্যোপাধ্যায় আঠেরোশো নিরানব্বই সালের তিরিশে মার্চ উত্তরপ্রদেশের জৌনপুর গ্রামে এক ছোট্ট শহরে জন্মগ্রহণ করেন। তিনি তার মাতামহের বাড়িতে জন্মগ্রহণ করেন। তাদের আদিনিবাস ছিল উত্তর কলকাতার বরানগরের কালীঘাট অঞ্চলে। তার পিতার নাম তারাভূষণ বন্দ্যোপাধ্যায়। তিনি ছিলেন একজন প্রভাবশালী ব্যক্তি এবং ডাকসাইটে উকিল। তিনি পূর্ণিয়ায় ওকালতি করতেন। তারাভূষণ বন্দ্যোপাধ্যায় বাল্যকালে রবীন্দ্রনাথের সংস্পর্শে এসেছিলেন। তিনি ও সরলা দেবী জোড়াসাঁকোয় ঠাকুরবাড়িতে একসঙ্গে গান শিখতেন। প্রথম জীবন। পূর্ণিয়া থেকে ম্যাট্রিক পাশ করার পর শরদিন্দু বন্দ্যোপাধ্যায় উনিশশো পনেরো সালে কলকাতার বিদ্যাসাগর কলেজে ভর্তি হন। এই কলেজে শিশির কুমার ভাদুড়ীকে শিক্ষক হিসেবে পেয়েছিলেন। কলকাতায় তিনি হোস্টেলে বা মেসে থেকে পড়াশোনা করতেন। এই সময় অজিত সেনের সঙ্গে তার বন্ধুত্ব হয়। তার সাহিত্য চর্চার মূলেই ছিলেন অজিত সেন। খেলাধুলার প্রতি ছিল তার প্রবল আকর্ষণ। ক্রিকেট, ফুটবল, টেনিস এবং ভলিবল খেলায় তিনি যথেষ্ট পারদর্শী ছিলেন। কলকাতা থেকে স্নাতক ডিগ্রি অর্জন করার পর তিনি আইন নিয়ে পড়াশোনার জন্য পাটনায় চলে যান। এর মাঝেই তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাই সংসার চালানোর তাগিদে তিনি পিতার সঙ্গে সহকারী হিসেবেও ওকালতি করেন। কিন্তু পরবর্তী জীবনকাল পর্যন্ত তিনি সাহিত্য সাধনাতেই মনোনিবেশ করেন এবং সাহিত্য চর্চা, সাহিত্য সাধনাই তার জীবনের পেশা বা নেশা হয়ে দাঁড়ায়। চিত্রনাট্যকার। কুড়ি বছর বয়সে তার প্রথম কবিতা প্রকাশিত হয়। কলেজে পড়াকালীন সময় থেকেই তিনি সাহিত্য চর্চা শুরু করেন। তার সৃষ্ট শ্রেষ্ঠ চরিত্র হল ব্যোমকেশ বক্সী। উনিশশো বত্রিশ সালে পথের কাঁটা উপন্যাসে প্রথম ব্যোমকেশের আত্মপ্রকাশ ঘটে।
এরপর তিনি ব্যোমকেশ বক্সীকে নিয়ে দশটি গোয়েন্দা কাহিনী রচনা করেন। উনিশশো আটত্রিশ সালে রোজগারের প্রয়োজনে বোম্বে চলে যান এবং হিমাংশু রায়ের বম্বে টকিজে তিনি যোগদান করেন চিত্রনাট্য রচয়িতা হিসেবে। সুরেন্দ্রনাথ দাশগুপ্তের উদ্যোগেই চিত্রনাট্যকার হিসেবে তিনি মুম্বাইতে পাড়ি দেন। চোদ্দ বছর তিনি মুম্বাইয়ে চিত্রনাট্যের কাজ করেছেন। চিত্রনাট্যকার হিসেবে তার উল্লেখযোগ্য রচনাগুলি হল দুর্গা, কঙ্কন, নবজীবন ইত্যাদি। মুম্বাইয়ে বাগানবাড়িতে বসত দিকপালদের নিয়ে আড্ডা। তারা হলেন শচীন দেব বর্মন, হেমন্ত মুখোপাধ্যায়, জগন্ময় মিত্র, ঋষিকেশ মুখোপাধ্যায় প্রমুখ। এই আড্ডার মধ্যেই গড়ে উঠল একটি নতুন খেলা, যার নাম অন্তাক্ষরী। বর্তমানে বহুল প্রচলিত এই খেলাটির স্রষ্টা হলেন শরদিন্দু বন্দ্যোপাধ্যায় এবং নামটিও তারই দেওয়া। হিমাংশু রায় ও দেবিকা রানীর বম্বে টকিজের কম্পন, পুনর্মিলন, ঝুলা ইত্যাদি সিনেমার চিত্রনাট্যে তার হাত ছিল। বম্বে টকিজের সাথে তিন বছরের চুক্তি শেষ হওয়ার পর উনিশশো সাতচল্লিশ সালে তিনি যোগ দিয়েছিলেন আচারিয়া আর্ট প্রোডাকশনের সঙ্গে। এর দুবছর পরে অন্য একটি প্রোডাকশন থেকে তৈরি হয় তার বিয়ের ধোয়া উপন্যাস অবলম্বনে ভাবি সিনেমা। তার মনচোরা গল্প নিয়ে সন্দীপ রায় যে সিনেমাটি তৈরি করেছিলেন, সেই গল্প লেখার পূর্বে কানামাছি নাম দিয়ে সেটির চিত্রনাট্য লিখেছিলেন শরদিন্দু বন্দ্যোপাধ্যায়। ঠিক সেই রকমই যুগে যুগে নামে প্রথমে চিত্রনাট্য লিখেছেন এবং পরে সেই কাহিনী দিয়ে তৈরি হয় রাজদ্রোহী উপন্যাস। চিত্রনাট্য তার কাছে গল্প উপন্যাসের মতোই সাহিত্যের এক উপাদান। সাহিত্য রচনা। উনিশশো বাহান্ন সালে সিনেমা জগতের সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন করে পুনেতে নিজ গৃহে সম্পূর্ণভাবে সাহিত্য চর্চায় মনোনিবেশ করেন। উনিশশো একান্ন সালে চিত্রচোর কাহিনীর মাধ্যমে ব্যোমকেশের পুনরায় বাংলা সাহিত্যে পদার্পণ ঘটে। ব্যোমকেশের উল্লেখযোগ্য কয়েকটি কাহিনী হল দুর্গ রহস্য, মাকড়সার রস, সীমান্ত হীরা, সজারুর কাঁটা, চিড়িয়াখানা ইত্যাদি। তার রচিত শেষ অসমাপ্ত ব্যোমকেশ উপন্যাস হল বিশুপাল বধ। শুধু গোয়েন্দা কাহিনী নয়, ঐতিহাসিক লেখাতেও তার ছিল অনায়াস দক্ষতা। তার সৃষ্ট শ্রেষ্ঠ ঐতিহাসিক উপন্যাসগুলি হল কালের মন্দিরা, গৌরমল্লার, তুমি সন্ধ্যার মেঘ, কুমার সম্ভবের কবি, তুঙ্গভদ্রার তীরে ইত্যাদি। শরদিন্দু বন্দ্যোপাধ্যায় রচিত বেশ কিছু উপন্যাস চলচ্চিত্র হিসেবে খ্যাতি পেয়েছে। সত্যজিৎ রায় নির্দেশিত চিড়িয়াখানা, তপন সিংহ নির্দেশিত ঝিন্দের বন্দি, তরুণ মজুমদারের দাদার কীর্তি প্রভৃতি উল্লেখযোগ্য। এছাড়াও ব্যোমকেশ বক্সীর বিভিন্ন কাহিনী নিয়েও বেশ কিছু জনপ্রিয় সিনেমা তৈরি হয়েছে। এমনকি তার মৃত্যুর পরেও পাওয়া যায় তার এক অপ্রকাশিত লেখা প্রেমের প্রায়শ্চিত্ত, আর এই গল্প নিয়ে তৈরি হয় দাদার কীর্তি সিনেমা। তার লেখা ছোট গল্পগুলিকে সামাজিক, ঐতিহাসিক, ভৌতিক এবং শিশু সাহিত্য হিসেবে ভাগ করা যায়। এছাড়াও তার লেখা একদম ছোটদের জন্য গল্পটি হলো পুষি ভুলোর বনবাস।
সম্মাননা। সাহিত্য সাধনার জন্য তিনি বহু সম্মানে সম্মানিত হয়েছেন। তার রচিত তুঙ্গভদ্রার তীরে উপন্যাসটির জন্য রবীন্দ্র পুরস্কারে ভূষিত হন। এছাড়াও তিনি শরৎ স্মৃতি পুরস্কার লাভ করেন। এছাড়া মতিলাল পুরস্কার প্রভৃতি সম্মাননায় ভূষিত হয়েছিলেন তিনি। জীবনাবসান। উনিশশো সত্তর সালে শরদিন্দু বন্দ্যোপাধ্যায় হৃদরোগে আক্রান্ত হন। চিকিৎসার জন্য এই সময়ে তাকে মুম্বইয়ে নিয়ে যাওয়া হয়। একই বছরেই বাইশে সেপ্টেম্বরে তিনি পরলোক গমন করেন। তখন তার বয়স ছিল একাত্তর বছর। শরদিন্দু বন্দ্যোপাধ্যায় বাংলা রচনাটি এখানেই শেষ হলো। যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটি, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং লাইক, কমেন্ট ও শেয়ার করো। যদি তোমরা এই ভিডিও ডেসক্রিপশানে যাও, সেখানে দেখবে রচনা শেখার প্লেলিস্ট লিঙ্ক রয়েছে। সেখানে গেলে তোমরা বিভিন্ন বিষয়ের উপর রচনা পাবে, সেখান থেকে রচনা দেখে নিয়ে এক্সামের প্রিপারেশান নিতে পারবে। এছাড়াও থাকবে basic Bangla, spoken English, Bangla ব্যাকরণ, ইংরেজি গ্রামার এবং সহজ পাঠ শেখারও প্লেলিস্ট লিঙ্ক। আজ ভিডিওটি এখানে শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।